এখন যদি পাও না কাটে ওরে নাকি বাঁচানো যাবে না।
অষ্টম শ্রেণি পড়ুয়া সন্তানের পা কেটে ফেলতে হবে শুনে এভাবেই বিলাপ করছিলেন এক মা। দৃশ্যটি রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান তথা পঙ্গু হাসপাতালের। কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আহত অনেকেই চিকিৎসা নিচ্ছেন এখানে। কারো কেটে ফেলতে হচ্ছে হাত, কারো পা, কারো কারো শরীরে এখনো রয়ে গেছে গুলি। কেউ কেউ হাতে পায়ে লোহার দণ্ড নিয়ে কাতরাচ্ছেন হাসপাতালের বেডে।
আমাদের নিজেদের এলাকায় ইনজুরিটা হয়েছে, নিজেদের এলাকায়। তো থানায় যে সঙ্গে ভাঙচুর করে, তো আমার এক ফ্রেন্ডের বাবা মারা গেছে, তো ওনারা দেখতে গেছি। তো দেখতে যে পুলিশের গুলিতে আমার পায়ের এই অবস্থা হয়। অরিজিনাল গুলি ছিল, রাবার বুলেট ছিল না। রাবার গুলি করলে পাও ফ্র্যাকচার হইতো, কিন্তু এরকম হাড্ডি ভেঙে যেত না।
ওই রিয়েল বুলেট যখন ছুড়ে দেয়, রিয়েল বুলেট, ফার্স্ট রিয়েল বুলেটটা আমার শরীরে এসে লাগে, আমার ফিমারে লাগে, ফিমারটা ভেঙে আট টুকরো হয়ে পিছন দিয়ে বের হয়ে মাংস নিয়ে বের হয়ে চলে গেছে বুলেট।
সমাবেশ হচ্ছিল লাস্ট যেদিন 4 তারিখে, ওই দিন আমি ওখানে গিয়েছিলাম। তো ওই টাইমে একটা সময় আমার পায়ে একটা কোপ লাগে এই যেখানে। তো আমি পড়ে যাওয়ার পরে ওরা মোটামুটি 20-25 জন, আমি একা হয়ে যাই। কোপটা দেওয়ার পরে আমি যখন পড়ে যাই, একা হয়ে যাই, ওরা 20-25 জন আমাকে এলোপাতাড়িভাবে একাধারে কোপাতে থাকে।
ক্লাস 8-এ পড়ে, ওই মিছিলে গেছে আন্দোলনে, তো 5 তারিখও গেছে, 5 তারিখটা আরও আনন্দে গেছে, 2 নম্বর থানার সামনে মিরপুর। যাওয়ার পরে পুলিশেরা নাকি ডাইরেক্ট সরাসরি গুলি চালাইছে, রক নাকি ছিঁড়ে গেছে। এখন যদি পাও না কাটে ওরে নাকি বাঁচানো যাবে না।
পুলিশরা হচ্ছে থানা থেকে বের হয়ে এলোপাতাড়ি গুলি করা শুরু করে। তখন আমি ঠিক যাত্রাবাড়ি থানার অপোজিটে ছিলাম, অপোজিটে ফুটপাতে দাঁড়ানো ছিলাম। তো গুলির শব্দ শুনে আমি যখন ওইটার পাশে একটা গলি ছিল, চিপা গলি, ভিতরে যাবো আর কি লুকানোর জন্য। তো ওইখানে যখনই যাব তখনই দেখি যে আমার সামনে চারপাশে, মানে আমার সামনে হচ্ছে 4-5টা লাশ পড়ে গেছে অলরেডি, গুলি খেয়ে মারা গেছে। তো আমি যে তাদের টপকায় যাব, যেতে পারতেছিলাম না। তখনই ঠিক আমার পা পায়ে গুলি লাগে।
এদিকে হাসপাতালের ব্যবস্থাপনা নিয়ে অভিযোগ থাকলেও রোগীরা বলছেন, আহতদের চিকিৎসা সেবা নিয়ে সার্বিক তত্ত্বাবধান করছে শিক্ষার্থীরা। এর ফলে খানিকটা উন্নত হয়েছে সেবা। পাশাপাশি আহতদের বিনামূল্যে ওষুধ, খাবার ও পানি সরবরাহ করছেন শিক্ষার্থীরা।
আমরা ফান্ড কালেক্ট করে সেই টাকা থেকে এদেরকে সম্পূর্ণ ফ্রিতে মেডিসিনগুলো দিচ্ছি এবং যে ব্লাড লাগছে অপারেশনে প্রতিদিন আমাদের প্রায় 30 থেকে 40 ব্যাগ বিভিন্ন গ্রুপের রক্ত লাগছে, সেগুলো আমরা ডোনার ম্যানেজ করে সেই রক্তগুলো রুগীদেরকে প্রোভাইড করছি।
যারা মনে করেন মেডিসিন লাগবে তাদেরকে মেডিসিন আমরা ফ্রি দিয়ে দিতেছি, এবং যাদের টেস্ট লাগবে টেস্ট ফ্রি দিয়ে দিতেছি, এবং যাদের টেস্ট তারপর আবার অপারেশন করা লাগবে সেই অপারেশনটা আমরা ফ্রি করে দিতেছি এখান থেকে। যারা এখান থেকে রিলিজ হয়ে যাচ্ছে তাদেরও আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্সের যে ভাড়াটা সেটা দিয়েও আমরা এখানে রিলিজ করে দিয়ে দিতেছি।
অন্যদিকে চিকিৎসক ও সংশ্লিষ্টরা বলছেন, হাসপাতালে প্রায় ৬ শতাধিক আন্দোলন সংশ্লিষ্ট রোগী চিকিৎসা নিয়েছেন। কেউ কেউ ছাড়পত্র নিয়ে চলে গেলেও কারো কারো লাগবে দীর্ঘ সময়।
এখন পর্যন্ত আমাদের এখানে টোটাল পেশেন্ট অ্যাটেন্ড করেছে কোটা আন্দোলন থেকে, একদম প্রথম থেকে যদি আমরা হিসাব করি 15ই জুলাই থেকে 10ই আগস্ট পর্যন্ত, হ্যাঁ, টোটাল 637 জন, ঠিক আছে। এর মধ্যে গানশট ওন ছিল 386 জনের এবং বাকিগুলো হচ্ছে আদার ইনজুরি, যেমন কেউ লাঠির আঘাত পেয়ে হয়েছে, কেউ পড়ে গিয়ে হয়েছে, মাইনর ইনজুরি। হ্যাঁ, এর মধ্যে 342 জনকে আমরা ইমার্জেন্সি থেকেই ডিসচার্জ করে দিচ্ছি। বর্তমানে আমাদের 130 জনের মতো ভর্তি আছে।
যাদের মাইনর ইনজুরি হয়েছে তারা তো খুব তাড়াতাড়ি কাজে ফিরে যেতে পারবে, 15 দিন থেকে এক মাসে কাজে ফিরে যেতে পারবে। কিন্তু যাদের হাঁটুর উপরে বা নিচে গুলি লাগছে, ইনজুরি হয়েছে, তাদের অপারেশন জন্য মোটামুটি মোরললেস মিনিমাম 6 মাস, 6 মাস থেকে 1 বছর।
আলহামদুলিল্লাহ, ওনাদের সব রকমের মানে সহযোগিতা পাচ্ছেন, ওনারা সবাই সমন্বয়কারীরা আসতেছেন, বিভিন্ন রকমের সহযোগিতা পাচ্ছেন।
চিকিৎসকরা বলছেন, আন্দোলন করতে গিয়ে আহতদের কেউ কেউ দ্রুত সুস্থ হয়ে উঠলেও অনেকেরই লাগতে পারে ৬ মাস থেকে ১ বছর। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.